বিসমিল্লাহির রহমানির রহিম। চার বিসিএস থেকে আঠারো হাজার একশত উনপঞ্চাশ জনকে নিয়োগের সিদ্ধান্ত। আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে খবরটা চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ দুইটা তেত্রিশ পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। বিসিএস cadre ও non cadre পদে আঠারো হাজার একশত উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়ার পরিকল্পনা প্রকাশ করেছে janaproshashan montronaloy. রোববার চব্বিশ নভেম্বর দুপুরে montronaloy থেকে এই পরিকল্পনা প্রকাশ করা হয়। একই সঙ্গে খুব দ্রুত সময়ের মধ্যে সাতচল্লিশতম বিসিএসের নিয়োগ circular প্রকাশের পরিকল্পনার কথাও জানিয়েছেন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। তিনি বলেন, cadre পদে তেতাল্লিশতম বিসিএসে দুই হাজার চৌষট্টি জন, চৌচল্লিশতম বিসিএসে এক হাজার সাতশত দশ জন, পাঁচচল্লিশতম বিসিএসে দুই হাজার তিনশত নয় জন, ছেচল্লিশতম বিসিএসে তিন হাজার একশত চল্লিশ জন এবং সাতচল্লিশতম বিসিএসে তিন হাজার চারশত সাতাশি জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়া non cadre পদে তেতাল্লিশতম বিসিএস থেকে ছয়শত বিয়াল্লিশ জন, চৌচল্লিশতম বিসিএস এর এক হাজার সাতশত একানব্বই জন, পাঁচচল্লিশতম বিসিএসে এক হাজার পাঁচশত সত্তর জন, ছেচল্লিশতম বিসিএসে এক হাজার একশত এগারো জন, সাতচল্লিশতম বিসিএসে তিনশত পঁচিশ জন সহ cadre ও non cadre পদে আঠারো হাজার একশত উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। এর আগে montronaloy সূত্রে জানা যায়, সরকারি চাকরিতে শূন্য পদ পূরণে বাইশ হাজার কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। সূত্রটি জানিয়েছিল, এই নিয়োগের মধ্যে বিশ হাজার নতুন পদ রয়েছে, যা সবই কর্মকর্তা পর্যায়ের। তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।